ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূল। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব।
ওয়ারাফা'না লাকা যিকরাক, কোরআনে বলছে আল্লাহ পাক। ওয়ারাফা'না লাকা যিকরাক, কোরআনে বলছে আল্লাহ পাক। নবীজির সূর্য মাকাম সবাই দেখো গো, নবীজির সূর্য মাকাম সবাই দেখো গো। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। আশেকেরা সব মদিনায় গেল, নূর নবীজির দিদার পেল। আশেকেরা সব মদিনায় গেল, নূর নবীজির দিদার পেল। আশায় আশায় দিন কাটিল, কবে যাব মদিনা। আশায় আশায় দিন ফোরালো, কবে যাব মদিনা। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু কলেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোর নবীর হাতের ইশারায় আকাশের চাঁদ দুই খানা হয়, ডোবা সূরজ ওঠে পুনরায়। মাফি কলবে গায়রুল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এ শিকারী দেখে তাজব হলেন, নবীর কদমে লুটিয়া পড়লেন, আর জবানে উচ্চারণ করিলেন মাফি কলবে গায়রুল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد، من كان لله كان الله له. قال النبي صلى الله عليه وسلم، الدنيا سجن المؤمنين وجنات الكافرين، أو كما قال عليه الصلاة والسلام. আজকের মাহফিলের স্বনামধন্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্যতাপূর্ণ ইমাম সাহেব, আমার বন্ধুগণ মাওলানা আলা হযরত মাওলানা ফারুক সাহেব, আমার পরে বারাসাত থেকে আগত হুজুর আসছেন। আজ এ মাহফিল কাটিয়াটের বাঁকে, কাটিয়ার বাঁক, এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে আল্লাহ কারমে। আমরা যারা বসতে পেরেছি, আল্লাহ যাদেরকে বসার সুযোগ দান করেছেন, আমরা সকলে সকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। তাহারই পরে প্রিয় নবীর দরবারে অসংখ্য দরুদ ও সালামের নজরানা পেশ করি। মহান আল্লাহ তা কবুল করুক। আমরা মন খুলে সকলে বলি আল্লাহুম্মা আমিন। মহাসমুদ্র আল কোরআনুল কারীমের ভিতরে মহান আল্লাহ ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত একশো চোদ্দটা সূরা আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দিয়ে গোটা কোরআন শরীফটাকে আল্লাহ ভরিয়ে দিয়েছে। কোরআন শরীফের বহু সূরা আছে, কিন্তু আজকের এই খেদমতের জন্য আমি মহাসমুদ্র আল কোরআনুল কারীমের একেবারে আমাদের জানা সূরা ফাতিহা শরীফ থেকে একটি আয়াতের অংশ, একটি আয়াত আমি পড়েছি, যদি মহান আল্লাহ কিছু বলার তৌফিক দান করে। আমরা সূরা ফাতিহা শরীফ পড়ার আগে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালুর নামে আমরা শুরু করছি। ঠিক বলছি না? বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান শব্দের অর্থ মুফাসসির মুফাসসির কেরামেরা তিনারা ব্যাখ্যা করেছে, তাফসীরের ভিতরে এসেছে রহমান শব্দের অর্থ হচ্ছে এটাই যে মহান আল্লাহ বলছে আমার রহমান শব্দের ব্যাখ্যা হলো এটা, আমি আল্লাহ যখন আসমান থেকে বৃষ্টিপাত করি অর্থাৎ পানি বর্ষণ করি, একজন মানুষ নামাজ পড়ে আর একজন নামাজ পড়ে না, বেনামাজি, একজন ধর্ম মানে আর একজন ধর্ম মানে না, একজন ঈমানওয়ালা আর একজন অমুসলিম, আমি আল্লাহ যখন আমার রহমতের পানি বর্ষণ করে সকলের খেতে সকলের খামারে আমি আল্লাহ রহমানের ব্যাখ্যা হলো সমান দিয়ে থাকি, বলি সুবহানাল্লাহ। আর রহিমের ব্যাখ্যা হলো এটা, মহান আল্লাহ বলছে ময়দানে মাহশরে কিয়ামতের দিন যে বান্দারা আমি আল্লাহ আমার ইবাদত বান্দিগিতে মশগুল থাকবে, হাসরের ময়দানে কিছু খাস কিছু খাস তারা সেই সমস্ত বান্দারা আমি আল্লাহ আমার কাছ থেকে তারা পুরস্কার পাবে। একবার জোরে বলি। আবার রমজান মাসে মসজিদে যে ভিড় হতো, রমজান চলে গিয়ে সেই ভিড় হচ্ছে বলে মনে হয়। তারাবিতে কি একটা জমজমট ব্যাপার, ঠিক বলছি না ভুল বলছি? আসরের নামাজে কি একটা গম গম ব্যাপার, মাগরিবের সময় কচি কাচাতে পুরো মসজিদটা যেন ভরপুর হয়ে গেল, মনে হচ্ছে যেন মসজিদটা একটা কি সুন্দর আল্লাহ রহমতের বাগান, একটা জান্নাতের বাগান মসজিদ বেনে গেছে। যেই রমজান হয়ে গেল, ঈদুল ফিতরের নামাজ আমরা পড়লাম, আমরা দেখতে পেলাম আস্তে আস্তে সেই নতুন কিছু মুসল্লি যা হয়েছিল আস্তে আস্তে তারা সব সরে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? আহ আল্লাহ বলছে রহিমের ব্যাখ্যা হলো সেটা, যারা রমজানে ছিল এবং রমজানটা পার করিয়ে সওয়াল চাঁদে একই অবস্থাতে আছে, এদের পুরস্কারটা তো আমি আল্লাহ কিয়ামতের ময়দানে খাস খাস কুটুম আর এমনি ধরম কুটুম নিজের কুটুম দুটো একই যত্ন কিন্তু হয় না রে বাপ। এজন্য মহান আল্লাহ বলছে যারা আমার খাস বান্দা হবে, আল্লাহ বলছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা ভয় করো না, ভীত হইও না, চিন্তায় ভেঙে পড়ো না, যদি তোমরা মুমিন হতে পারো একদিন জয় লাভ করবে। একবার জোরে বলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এজন্য রমজান চলে গেছে বলে আমাদের অলসতা করলে হবে না। মসজিদকে রোজার মাসে যেমন ভালোবেসেছিলাম, রমজান মাস চলে গেছে, আমাদের ঠিক তদরূপ আমাদের একই ভালোবাসতে হবে। রমজানের আগে আমাদের নিয়ে ছিল, আমরা রোজার মাস ছিলাম, কত আনন্দের ভিতরে ছিলাম। রমজান চলে গেছে, মসজিদটা যত ভালোবাসতাম এখনো আমার আপনাকে ততটাই ভালোবাসতে হবে। এটা মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা ফাতিহার একটি সূরা ফাতিহা শরীফ পড়ার আগে আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে মহান আল্লাহ কি বললেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান আল্লাহ বলছে সমস্ত প্রশংসা সারা বিশ্ব জাহানের মালিক আমি আল্লাহর। তারপরে আর রহমানির রহিম, যে রহমান রহিমের ব্যাখ্যা করলাম। তারপরে মহান আল্লাহ বলছে মালিক ইয়াউমিদ্দিন, যে আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে রব্বুল আলামিন সিংহাসনে বসবেন এবং বিচার হবে, ভালো করেছি না মন্দ করেছি, খারাপ করেছি, নামাজ পড়েছি না বদমাইশি করেছি, বেনামাজি ছিলাম না নামাজি ছিলাম, কোন পথে আমি চলেছিলাম। এজন্য মহান আল্লাহ বলছে কিয়ামতের দিন মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচারের দিবসের মালিক হব। তারপরে মহান আল্লাহ বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা বলি আল্লাহ আমরা তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে আল্লাহ সাহায্য চাই। বলি না? নামাজ পড়তে পড়তে আমরা বলি ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার ইবাদত করি, আর ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার সাহায্য প্রার্থনা আমরা কামনা করি এবং তোমার কাছেই সাহায্য চাই। ঠিক বলছি না ভুল বলছি? নামাজ হয়ে গেলে মসজিদ থেকে বার হয়ে মনে করুন রাত, উদাহরণস্বরূপ বলি গভীর রাত হয়েছে, হঠাৎ অসুবিধে হয়েছে বাড়ি কারোর, আমরা সাথে সাথে কি যায় নামাজের পাটিটা বিছিয়ে আল্লাহকে বলে আল্লাহ আমার কঠিন বিমারি হয়েছে, দেবার মালিক কে? আল্লাহ না? তাহলে আল্লাহর কাছে তো আমাদের চাওয়ার দরকার ছিল না, ছিল না? আজকে আজকে জনগণ, দেশের মানুষ, আমরা একটা জিনিস ভেবেছি, যদি মানুষের কাছে কিছু চাই মানুষ আমাকে দিয়ে আমার আত্মাটা হয়তো ঠান্ডা করে দিতে পারে। কিন্তু মহান আল্লাহ বলছে, বান্দা নয়, আমি তোমরা হলে আমার বান্দা, আর আমি হলাম তোমাদের রব, আমি হলাম তোমাদের প্রভু। তোমাদের যা চাওয়ার দরকার আমি আল্লাহ আমার কাছে চাও, আমি তোমাদের মনের নেক আশাকে পূরণ করে দেব। ভাইরা আমার, আজকে যে ভারতবর্ষের জমিনে আমাদের মাথার উপরে যে একটা সরকার চেপে বসেছে, মিস্টার দামোদর নরেন্দ্র মোদী, দামোদর মোদী আমি যাকে বলি, আজকের দেখেন আমাদের মুসলিমদের সম্পত্তি চতুর্দিকে চতুর্দিকে কি যেন একটা হট্টগোল, কি যেন একটা শুরু হয়েছে যে আজকের ওয়াকাফ দখল করে হাত মারতে চাইছে। কারণ অকাপ সম্পত্তিটা হাতে নিয়ে ও চেষ্টা করছে আমার কবজা আনতে পারলে, যেমন রেল বেচেছি, এমনকি প্লেন বেচেছি, ট্রেন বেচেছি, স্টেশনগুলো আমি সব শেষ করে বরবাদ করেছি, এ দেশটার অকাপ সম্পত্তিগুলো কেড়ে নিয়ে মুসলমানদের এই দেশ থেকে আমরা উৎখাত করতে চাই। আজকের বিদেশে হচ্ছিল, ট্রেনে দেখেন রমজান মাসে একটা বাবাজি, তিনি কিছু করেননি, অথচ মুখে দাঁড়িয়ে আছে বলে একজন ভদ্র মহিলা তাকে ধরে একটু মারধর করলো, চার চবর দিল। এই পশ্চিম বাংলার জমি, এ বাইরে নয়। আজকে আমরা মুসলমানরা অনেকে চুপ আছে যে অকাপ সম্পত্তি যাচ্ছে যাক, আমার সম্পত্তি অকাপ যাচ্ছে যাক। আমরা ভাবি যে আমরা হিন্দুস্থানের জমিনে বসবাস করি, অল্প কিছুদিন এই হিন্দুস্থানে এসে। আপনি জানেন খাজা গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমাতুল্লাহ আলাই, তানাকে যে কবরস্থ করা হয়েছে আজ থেকে আটশো বছর আগে। তখন দেশে মুসলিমের সংখ্যা কম ছিল। এরা কিছু বিজেপি আরএসএস চিন্তা করেছে যে আমরা কিছু হিন্দু মানুষদের, আরএসএস কিছু ভাবছে যে আমরা গায়ের কওমের মানুষদের একটু মাথা ধোলাই করার দরকার আছে। কি বলছে না, গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিনের যেখানে কবরস্থ করা আছে ওখানে নাকি শিবের লিঙ্গ আছে। অভাব, যে সময় মুসলিমের সংখ্যা ছিল কম, প্রকৃত যদি শিবের লিঙ্গ সেই জায়গায় থাকতো তাহলে কি গরিবে নেওয়াজকে কবরস্থ করতে দিত? এটা ভাববার বিষয় নয়। কিভাবে প্রোডাকশন করছে। তারপরে দেখুন এই ভারতবর্ষের জমিনে আমরা কবে এসেছিলাম। কেরালা একটা মসজিদ আছে, সেই মসজিদটার বয়স হচ্ছে চোদ্দশো বছর। একবার জোরে বলেন, ক বছর? চোদ্দশো বছর। গুজরাটে একটা মসজিদ আছে, মসজিদ।